কেমন আছো সবাই? দোকানের মাল এসছে, তো আমি দোকানের মাল কয়টা গোছাই, তোমরা দেখো, আমার সাথে থাকো। মাল কয়টা গুছিয়ে ফেলি। দুষ্ট এদিকে স্কুলে যাবে, রেডি করে দিচ্ছি। দিদি কো না, দিদি কো,
হ্যাঁ, আমি জানি না। মা মা, আমি শুধু একটা কাজ করে দেবো,
দাও তুমি উঠে উঠে দাও তো, তাড়াতাড়ি উঠে দাও, একবার নিচে হতে পারবো না আমি। দাও
তাই বলছি।
দাও দাও দাও। দুষ্ট আমারে উঠে দিচ্ছে, নিচে রয়েছে। দাও একটা করে দাও, আমাকে উঠোয়নি, অত ঠিক পারো নাকি? দাও ওই বিড়ি দুটো দাও আমাকে। না না চাবি নেই আমাকে। ওই ওই বিড়িয়ার ভিতরে, বিড়িয়ার ভিতরে রাখো মা। হুম, দাও দাও, খৈনি দাও ওকে।
কোমরে খুব ব্যথা করছে।
বাবা কোমরে ব্যথা করছে ওর, আমার থেকে তোমার গেছে কোমর।
ওখান থেকে রাখছি না,
বিড়িটা উঠে রাখো। হুম, দাও ওগুলো দাও।
নিয়ে নাও, ওখান থেকে আমি দিচ্ছি,
এখানে আসো। এগুলো সার্ফ,
তোমাকে কাজ করে দিচ্ছি।
তো সার্ফ আমি নিতে পারবো, সার্ফ উঠে দেবে আমার। এগুলো আমি পারবো, উঠে রয়েছে না, এগুলো আমি পারবো। এগুলো সার্ফ
আমিও দেবো, আমিও নেবো,
দাও। যখন মন ভালো থাকে আমাকে অনেক কাজ করে দেয় আমার সোনা মা, না? এগুলো সাবান থাক।
আবার নিয়ে নেবো।
দিদি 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 ডেকে নিয়ে এসে যাও না, চাবি নাও।
মা, আমার তো মোবাইল, আমি
তোমার স্কুলের সময় হয়ে গেছে মা, এসে ফোন দেখবা,
না
তাড়াতাড়ি যাও, স্কুলের সময় দিদি ডেকে নিয়ে এসো কি, যাও যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
না না যাও না, আমাকে মোবাইল দাও।
দাঁড়াও। এগুলো ভিমবার সাবান, বাসন মাজা সাবান, এগুলো গুছিয়ে ফেলি।
পেট ভরিনি
পেট ভরেনি?
না,
এই তো ম্যাগি, ডিম ম্যাগি খেলে, কেক খেলে, লস্যি এসে খেয়ে নে।
লস্যি খাবো।
দুপুরে তখন গরম হয়ে যায়, লস্যি খেয়ে নেবা।
এখন তো গরম লাগছে, দুপুরে অন্য কিছু খাবো।
দুপুরে অন্য কিছু খাবো।
সে দুপুরে খেয়ে নে।
না, দুপুরে অন্য কিছু খাবো।
এত বায়না করে না সারাদিন।
দুপুরে
তুই স্কুলে যা তাড়াতাড়ি, দিদির চাবি নিয়ে দিদি দিয়ে আসবেন স্কুলে। আজকে আমার সময় নেই, আজকে দিদি দিয়ে আসবে।
আমার গরম লাগছে, গরম লাগছে, পেট ভরিনি, পেট ভরিনি।
যাও, একটা চকলেট নিয়ে চলে যাই রে, যাও।
চকলেট নিয়ে কি করে যাও? তাও তো পেট ভরবে না, 10 টাকার গেলে পেট ভরে।
10 টাকা খেলে পেট ভরে না, তাহলে ক টাকা? 100 টাকা খেতে হয়।
তাহলে তাড়াতাড়ি লস্যি কিনে নিয়ে আয়, যা, খেয়ে তাড়াতাড়ি খাবি। যদি লস্যি না পাস টাকা দিয়ে যাবি। লস্যি খাবি আবার একটা। তা আমি এদিকে মালগুলো সব গুছিয়ে ফেলি, ভিডিওটা আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।